এই যে আমাদের Collective conscious mind, সমষ্টিগত সচেতন মন, এই যে আমাদের সমষ্টিগত সচেতন মন আছে, Collective conscious mind আছে, সেটা কিভাবে কাজ হয়, সেখানে কিভাবে কাজ হয়, কোন মনটাকে আমরা Collective conscious mind বলছি, সমষ্টিগত সচেতন মন কোন মনটাকে আমরা বলছি, সেটা আমাদের বোঝার বড় আবশ্যকতা রয়েছে। কারণ আমরা যদি এই মাইন্ডটাকে বুঝতে পারি, তখন আমরা এটা বুঝতে পারি যে আমরা কিভাবে আমরা বিভিন্ন জায়গায় সফল হতে পারি। তো আমরা যখন Collective conscious মাইন্ডে যাই, তখন আমরা এই অনুভূতিটা করতে পারি যে আমরা সবাই কিভাবে এক হয়ে আছি, আমাদের সঙ্গে এই প্রাকৃতিক পরিবেশ কিভাবে এক হয়ে আছে, এটা আমরা অনুভূত করতে পারি। নয়তো আমাদের কি মনে হয়, গাছপালা, পশু পাখি, নদী, পাহাড় এগুলি যেন আমাদের থেকে আলাদা হয়ে আছে। এই যে আমাদের কানেকশনটা এদের সঙ্গে, এটা আমরা বুঝতে পারি না, কারণ আমরা ওই Collective conscious মাইন্ডে থাকিই না, আমরা উপরি উপরি মনে রয়েছি। আমরা যখন ওই Collective conscious মাইন্ডের দিকে যাব, ওই সমষ্টিগত সচেতন মনের দিকে যাব, তখন আমরা দেখতে পারবো যে গাছের মনের সঙ্গেও আমার মন কানেক্ট হয়ে আছে। আমরা শুধু মানুষের মনের সঙ্গে কানেক্ট হতে পারবো না, আমরা গাছ, পশু পাখি সব কিছুর মনের সঙ্গেই কানেক্ট হতে পারবো। যার মধ্যেই ওই প্রাণের স্পন্দন আছে, তার মধ্যে অবশ্যই মন আছে, আর সেই মনের সঙ্গে আমরা কানেক্ট হতে পারবো। আমরা ভাবি মনে হয় মানুষের মধ্যেই মন আছে, এমন নয়, যার মধ্যেই প্রাণ আছে তার মধ্যেই মন আছে, তার মনের সঙ্গে আমরা কানেক্ট হতে পারি। তো আমরা ওই জিনিসগুলির সঙ্গে তখন ও কি বলতে চাইছে এটা আমরা বুঝতে পারি, গাছ কি বলতে চাইছে, পশু পাখিরা কি বলতে চাইছে। আমরা ওই Collective conscious মাইন্ডে পৌঁছে গেলে, সমষ্টিগত সচেতন মনে পৌঁছে গেলে আমরা ওই জিনিসগুলিকে রিয়েলাইজেশন করতে পারি, আমরা অনুভূত করতে পারি। খালি মানুষের মনকেই আমরা তখন রিয়েলাইজেশন করি না, আমরা অন্য অন্য মনকেও রিয়েলাইজেশন করতে পারি, আমরা মানুষ এই জিনিসটাকে অনুভূত করতে পারি। কিছু বোঝা যাচ্ছে? তো এই সমষ্টিগত সচেতন মনে পৌঁছানো আমাদের কত গুরুত্বপূর্ণ, নয়তো আমরা বুঝতেই পারবো না যে আমরা কিভাবে এক হয়ে আছি। আমরা নয়তো আমাদের বারবার মনে হবে হাওয়ার সঙ্গে আমরা কিভাবে এক হয়ে আছি, আমরা এই গাছপালার সঙ্গে কিভাবে এক হয়ে আছি, গাছকে কাটলে আমার কি আসলো গেল, নদী খারাপ হয়ে গেলে, পশু পাখি মরে গেলে আমার কি আসলো গেল। হ্যাঁ, আমাদের এরমই তো হয়। বাকি খালি আমাদের আশেপাশের মানুষরা, আত্মীয় স্বজনরা মরলেই তো আমাদের কেমন লাগে, বেদনা লাগে। কারণ আমাদের মন শুধু আমাদের আশেপাশের আপনজনের সঙ্গেই কানেক্ট হয়ে থাকে। ওই সমষ্টিগত মনে আমাদের মন না পৌঁছানোর কারণে আমাদের কি হয়, আমাদের মনে হয় যেন আমরা যাদের সঙ্গে কানেক্ট হয়ে আছি এরাই নষ্ট হয়ে গেলে, এদের খারাপ হয়ে গেলে আমাদের খারাপ লাগে।
আমরা বুঝতেই পারি না যে আমরা পুরো এই সংসারের সঙ্গে, এই জগতের সঙ্গে, পুরো ব্রহ্মাণ্ডের সঙ্গে আমরা যুক্ত হয়ে আছি। আমরা পুরো এই যে যুক্ত হয়ে থাকাটা বুঝতে পারি না। ওইটাকেই বোঝাতে আমাদের ঋষিরা যোগ শব্দকে নিয়ে এসেছে। ভগবান কৃষ্ণ বারবার যোগ হতে বলছে। যোগ, যেটা আমরা বাংলায় যদি বলি যোগ হওয়া। যোগ হওয়া মানে কি? এই যে সব কিছুর সঙ্গে আমার একটা সমষ্টিগতভাবে একটা কানেকশন হয়ে আছে, আমরা বেঁচেও আছি, আমরা এই পুরো কানেকশনে বেঁচে আছি। এই কানেকশনটাকে আমরা বুঝতে যখন পারি যে আমরা সবাই যোগ হয়ে আছি, একে অপরের সঙ্গে সব কিছুর সঙ্গে আমরা যোগ হয়ে আছি, এই যে জিনিসটা আমরা বুঝতে পারি, এটাই তো যোগ। আমরা যখন কোনো কাজ করছি, আমরা কাজের সঙ্গে যোগ হতে পারছি না, এই জন্য কাজ করে ভালো লাগছে না। আমরা যখন পড়াশোনা করছি, তো পড়াশোনার সঙ্গে নিজেকে যোগ করতে পারছি না, তাই পড়াশোনা করে ভালো লাগছে না। আমাদের কোনো কাজ ভালো লাগবে না যদি আমরা ওই কাজটার সঙ্গে নিজেকে যোগ না করতে পারি। এবার বুঝতে হবে কিন্তু যোগ হওয়া একটা জিনিস আর লিপ্ত হওয়া আরেকটা জিনিস। যোগ হলে নতুন কিছু আসবে, হ্যাঁ, আর লিপ্ত হয়ে গেলে তুমি বিলুপ্ত হয়ে যাবে। আমরা যখন যুক্ত হই তখন আমরা কি হই? প্রকাশিত হই। আর যখন আমরা লিপ্ত হই তো আমরা নিভে যাই, লুপ্ত হয়ে যাই। তো এই যুক্ততা এবং এই লিপ্ততাকে বুঝতে হবে, কোথায় আমার প্রকাশিত হচ্ছে, আমি কোথায় প্রকাশিত হচ্ছি আর কোথায় লিপ্ত হয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছি, সেটা বুঝতে হবে। লিপ্ততা বিলুপ্ত করে দেয়, যুক্ততা তোমাকে একদম উন্নত করে দেয়, তোমাকে উপরে উঠিয়ে দেয়। তো আমরা যখন এই সমষ্টিগত সচেতন মনে পৌঁছাই, ওইদিকে যাই, তখন আমরা যে যুক্ততাকে অনুভব করতে পারি, এই যুক্ততার অনুভবই আমাদের জীবনে সফলতা নিয়ে আসে। আমরা তখন আনন্দে বাঁচতে পারি, শান্তিতে বাঁচতে পারি, প্রেমে বাঁচতে পারি। এটাই তো সফলতা। আমাদের সফলতা মানে কি? এবার সফলতা মানে আমরা অনেক সময় ভাবি যে পয়সা, সম্পত্তি, অনেক টাকা পয়সা। সফলতা মানে ওই ফলটা পাওয়া যেই ফলটার দ্বারা আমরা আনন্দের অনুভূতি পাই, আমরা শান্তির অনুভূতি পাই, আমরা প্রেমের অনুভূতি পাই। এটাই তো সফলতা। অ্যাকচুয়ালি আমরা টাকা পয়সা বা যা কিছুই রোজগার করি বা যাই করি আমরা, ওইগুলো কেন? প্রেম পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্যই তো আলটিমেটলি, তাই না? তো ওই জিনিসটাকে বুঝতে হবে যে আমাদের Collective conscious mind কত গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সমষ্টিগত সচেতন মনে না পৌঁছাই, তবে আমরা কত জিনিস মিস করছি, কত জিনিস থেকে আমরা দূরে সরছি। তো আমাদের চেষ্টা করা, এর জন্যই বিভিন্ন রকমের বিধি ঋষিমুনিরা দিয়েছেন, মহাপুরুষ জ্ঞানী অবতাররা দিয়েছেন। তো এই জিনিসটাই বোঝা যে আমাদের কালেকটিভ কনসিয়াস মাইন্ডে যেতে হবে, সমষ্টিগত সচেতন মনে যেতে হবে, তখনই আমরা বুঝতে পারবো সব জিনিসকে আর সফলও হতে পারবো।